হ্যালো ভাইয়ারা, তোমরা সবাই জানো যে HSC 2025 তোমাদের 9 নম্বর ইমেইল বা খুদে গল্প আসে। এই ইমেইল বা খুদে গল্প তোমরা অনেকেই লিখতে পারো না। তাই এই ইমেইল আর খুদে গল্প কীভাবে লিখবে তা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখবে যে ইমেইল খুদে গল্প কীভাবে লিখলে 10-এর ভেতরে 9-এ 9 পাওয়া যায়। তো প্রথমে তোমাদেরকে যেভাবে লিখতে হবে, প্রথমে হচ্ছে ইমেইল লেখার নিয়ম হচ্ছে ঘর কাটতে হয়, এইভাবে ঘর কাটতে হয়। তারপরে ঘর হচ্ছে প্রথমে 4টে ঘর কাটতে হয়। 4টে ঘর কাটার মধ্যে প্রথমে লিখতে হয় ফ্রম। ফ্রম মানে হচ্ছে তুমি যে নিজে ইমেল পাঠাবে সে, তার নাম। এখানে আমি নাম লিখেছি যেমন rahman@gmail.com। Two, যার কাছে যাবে, এটা তোমার বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক বা বাবা হোক, যার কাছে যাবে তার কাছে। যেমন আমি লিখেছি 2475suman@gmail.com। তারপর সিসি, সিসির ভেতরে কোনো কিছু হয় না। তাহলে সাবজেক্ট, আর এই ইমেলটা আমার হচ্ছে শিক্ষা সফরে যাওয়ার জন্য বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে ইমেল। তাই সাবজেক্ট আমি লিখেছি শিক্ষা সফরে যাওয়ার জন্য বন্ধুকে আমন্ত্রণ। তারপরে হচ্ছে শুরু করেছি প্রিয় সুমন দিয়ে। প্রিয় সুমন দিয়ে শুরু করার পর এইভাবে থিসিস অনুযায়ী আমি লিখেছি, আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তুমি অবশ্যই জেনে খুশি হবে যে আমার কলেজ থেকে সকল শিক্ষক ছাত্র মিলে ঠিক করেছি আগামী 13ই জুলাই ঢাকা জাদুঘর শিক্ষা সফরে যাব। আমাদের কলেজে অনেক শিক্ষার্থী ঢাকা জাদুঘরে যেতে ইচ্ছুক। তুমি যদি যেতে চাও তাহলে আগামী শনিবার 9 জুলাই আমাকে বলে দিও। আমরা প্রত্যেক শিক্ষার্থী মাথাপিছু 1000 টাকা করে তুলেছি। আচ্ছা, তুমি যদি যেতে চাও তাহলে আমাকে জানাবে। ইতি তোমার প্রিয় বন্ধু রহমান। তোমরা যদি এইভাবে থিসিস অনুযায়ী লেখো তাহলে 10-এ 9 পাওয়ার সম্ভাবনা আছে।